নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতন পারফেক্ট মুচমুচে goja কীভাবে খুব সহজে বানাবেন। তার জন্য সবার প্রথমে এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটার মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন ঘি আর 1 চামচ মতন দিয়ে দেবো সাদা তেল, আর একটুখানি স্বাদ মতন নুন দিয়ে দেবো। দিয়ে কিন্তু হাত দিয়ে এটাকে খুব ভালো মতন করে মেখে নেব। হাত দিয়ে 2-3 বার শুকনো উপকরণগুলোকে কিন্তু খুব ভালো মতন করে মেখে নিতে হবে, যাতে ঘি, তেল আর নুনটা খুব ভালো মতন করে মিশে যায়। তার জন্য কিন্তু এটা করতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নিতে হবে। ডোটা কিন্তু একটু পরিমাণে শক্ত হবে, দেখুন ঠিক এরকম দেখতে হবে। এবার একটা আমি এভাবে থালা নিয়ে নিয়েছি, তো থালার পেছনটাকে এভাবে একটুখানি করে নিচ্ছি। দেখুন ঠিক আমি যেভাবে করছি এভাবেই করবেন, তাহলে কিন্তু gojaটা একদম পারফেক্ট হবে আর এবং মুচমুচে হবে। তো চারিদিকটা এভাবে একটু খেলিয়ে দিয়ে তারপর মাঝখান দিয়ে কিন্তু এটাকে কেটে নিলাম। তারপর একটার উপরে একটা দিয়ে এর মুখটা কিন্তু এভাবে জুড়ে নেব। আর এটাকে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে যাতে একটার মুখটা আর একটার সাথে কিন্তু জোড়া থাকে। দেখুন এবার কিন্তু এটাকে আমি একটু সমান করে নিচ্ছি এভাবে মেরে মেরে। এটাকে আমি আবারও মাঝখান দিয়ে কেটে নেব, নিয়ে কিন্তু এটার উপরে এটা দিয়ে আবারও এটাকে খুব ভালো মতন করে জুড়ে দেবো। দেখুন ঠিক যেভাবে আমি করছি এভাবেই কিন্তু আপনারা করে নেবেন, তাহলে কিন্তু gojaটা একদম পারফেক্টলি হবে। তারপর এটাকে আবারও একটু এরকমভাবে ফ্ল্যাট করে দেবো, দিয়ে চারিদিকটা এভাবে একটুখানি এ করে দিচ্ছি, দিয়ে এটাকে আবার কেটে নেব। নিয়ে ঠিক একইভাবে এই প্রসেসটা 6 থেকে 7 বার মতন আমি করেছি। আপনারাও ঠিক এরকমভাবে করে নেবেন, তাহলে কিন্তু gojaটা একদমই পারফেক্টলি হয়। এবার আমি এগুলোকে কিন্তু কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি প্রথমে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। তারপর এটাকে আপনারা একটু পছন্দ মতন শেপ দিতে পারেন, মানে একটু বড়ও করতে পারেন অথবা ছোটও করতে পারেন। আমি একটু ছোটো ছোটোই করেছি। দেখুন চাইলে আপনারা আমি যেভাবে করেছি এভাবেও কিন্তু করে নিতে পারেন। প্রথমে লম্বা করে কেটে তারপরে এভাবে কিন্তু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ঠিক এই একইভাবে কিন্তু আমি এখানে সবগুলো কেটে নেব। সবগুলো goja আমার কাটা হয়ে গেছে। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। আর gojaটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, মানে লেয়ার পড়েছে, সেটাই কিন্তু আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। এবার গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। দিয়ে তেলটাকে খুব বেশি গরম করব না, প্রায় হালকা গরম হলেই কিন্তু আমি এটাকে ভাজার জন্যে দিয়ে দেবো। এবার তেলটা একটু গরম হতে থাকতে থাকতে আমি এখানে শিরাটা রেডি করে নিলাম। 4 চামচ মতন দিয়ে দিয়েছি বাতাসা, আর 2 কাপ মতন দিয়ে দিয়েছি চিনি, আর 2 কাপ জল দিয়ে এটাকে আমি রেডি করে নিয়েছি। এদিকে আমি gojaগুলো দিয়ে দিয়েছি, আর গ্যাসটা কিন্তু একদম লোতে দিয়ে এগুলোকে ভাজতে হবে। এগুলোকে ভাজতে সময় লাগে কিন্তু প্রায় 10 মিনিট মতন। ব্যাস, তারপরে কিন্তু goja একদম রেডি। gojaগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিনি শিরার মধ্যে দিয়ে প্রায় 1 ঘন্টা মতন রেখে দেবো। ব্যাস, তারপরে রেডি হয়ে গেল কিন্তু একদম পারফেক্ট goja recipe. যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন।